বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণ বন্ধ সহ জনবিরোধী বিদ্যুৎ বিল 2022 প্রত্যাহার করার দাবিতে সোচ্চার হয়েছে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। মঙ্গলবার সংগঠনের ত্রিপুরা শাখার পক্ষ থেকে বিদ্যুৎ ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছে অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি নিয়ে সংগঠনের এক সদস্য জানিয়েছেন, সারা দেশব্যাপী জনবিরোধী বিদ্যুৎ বিল 2022 প্রত্যাহার করার দাবিতে আন্দোলনে মিলিত হয়েছে টিইসিএ। এরই অঙ্গ হিসেবে এদিন সংগঠনের ত্রিপুরা শাখার পক্ষ থেকে বিদ্যুৎ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। সংগঠনের দাবি, বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণ বন্ধ করা, জনবিরোধী বিদ্যুৎ বিল 2022 প্রত্যাহার করা সহ স্মার্টলি গ্রাহকদের টাকা লুট করার যন্ত্র স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে।
আজকে সারা দেশব্যাপী বিদ্যুৎ আইন 2022, যে বিদ্যুৎ বিল যেটা নিয়ে এসছে, সেটা বাতিলের দাবিতে, বিদ্যুৎকে যাতে বেসরকারিকরণ না হয় সেটা বন্ধ করতে এবং সমস্ত যারা বিদ্যুৎ উৎপাদক কোম্পানিগুলি আছে, সেই কোম্পানিগুলিকে বিদেশ থেকে আনা কয়লা কেন্দ্রীয় সরকার কিনতে বাধ্য করেছে, সেটা যাতে প্রত্যাহার করে, এই দাবিগুলি নিয়ে All India Electricity Consumers Association দেশব্যাপী আজকে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে। সেই ডাকে সাড়া দিয়ে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন আমরা আজকে এখানে একটা বিক্ষোভ সভা করছি।